ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল, ওয়াও যা মিমকে ধরবে, মিমের জসম রয়েছে, ওয়াও মিম জোর ওয়াম। দেখেন এই জসমটা খেয়াল রাখবেন, যদি জসমওয়ালা হরফ জসমওয়ালা হরফ এই চিহ্নটি যে হরফ থাকবে সেই হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। ওয়াম তা আলি জবর তা, জবরের বাম পাশে খালি একালিফ টান, ওয়াম তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা ইয়াসিনের আটান্ন আটান্ন নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা উনষাট নম্বর আয়াত থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনি আমার নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল, ওয়াও যা মিমকে ধরবে, মিমের জসম রয়েছে, ওয়াও মিম জোর ওয়াম। দেখেন এই জসমটা খেয়াল রাখবেন, যদি জসমওয়ালা হরফ জসমওয়ালা হরফ এই চিহ্নটি যে হরফ থাকবে সেই হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। ওয়াম তা আলি জবর তা, জবরের বাম পাশে খালি একালিফ টান, ওয়াম তা। যা যা এই লামকে ধরবে। দেখেন এখানে ওয়াও আলিফ রয়েছে, এই দুগুলো বাদ যাবে। তাহলে জা লাম পেশ জুল, ইয়া জা ওয়াও কে ধরবে, ইয়া জবর ইয়াও মিম জবর মা, ইয়াও মা, হামজা জা ইয়াকে ধরবে, ইয়ার উপর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে। আই ইয়া পেশ you, I you. হাজা লামকে ধরবে, লামের জসম রয়েছে, হালাম জবর হাল, I you হাল। মিম যা জিমকে ধরবে, জিমের উপর জসম রয়েছে, আর জিমটা হলো কলকলা হরফ, বলবো মিম জিম পেশ মুজে, মুজে, রজের রি মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদ্দে তাবাই, মনে রাখবেন মু নুন জবর না, মুজে রি মু না। এখন যদি আমি অক্ফ করি তাহলে নুনের উপর সাকিন দিয়ে মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। তাহলে আমরা বলবো মুজিরিমুন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আলাম আ'হাদ ইলাইকুম, হামজা জবর আ, লাম জা মিমকে ধরবে, লাম মিম জবর লাম, আলাম, হামজা আইন জবর আ, চাপ দিয়ে পড়তে হবে আ, হা দাল জবর হা দে, আ হা দে, আলাম আ হা দে, হামজাদের ই লাম জা ইয়াকে ধরবে, লামিয়া জা লাই, কাপ জা মিমকে ধরবে, কাপ মিম পেশ কুম, ইলাইকুম, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, বা জবর বা, ইয়া বা, নুনিয়াজের নি, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকিৎসা বা আমি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়তে পারবো। তাহলে বলবো ইয়া বানি, হামজা খারা জবর আ, দাল জবর দা, আ দা, হামজার উপর খাজা এক আলিফ টান, দাল মিম জবর মা, আদামা। আলাম আহাদ ইলাইকুম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা। হামজা যা লামকে ধরবে, দেখেন এখানে নুন আছে, নুনের জজম রয়েছে, এখানে লাম রয়েছে, লামের তাসদিদ রয়েছে। আমরা জানি জজমলা হরফ একত্রে একবার পড়তে হয় আর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। সেক্ষেত্রে জজমের তাসদিদ বেশ শক্তিশালী, এই জন্য আমরা নুনকে না ধরে আমরা তাসদিদ লামকে ধরবো। বলবো হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, এটা লাম এটা আলিফ। তা আইন জবর তা চাপ দিয়ে পড়তে হবে, বা পেশ বু, দাল যা শিনকে দেবে, শিনের তাসদিদ রয়েছে, দাল শিন পেশ দুষ, ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে দুষ, শিন যা ইয়াকে দেবে, শিন ইয়া জবর সাই, ত আখরা জবর ত, যেখানে খাড়া দেবো সেখানে এক আলিফ টান, সাই ত নুন জবর না, সাই ত না। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতানা, আল্লা তা'বুদু শাইতানা। হামজা নুন জের ইন, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন জবর না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, ইন্নাহু, লাম জাল্লা কাবজা মিমকে ধরবে, কাব মিম পেশ কুম, লাকুম, আইন জবর আ, দাল পেশ দু, দু, ওয়াও মিম দুই পেশ উম, ঈদগামে বাগুন না। এই যে তানমিন দুই জবর দুই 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 পেশকে তানমিন বলা হয়। যদি তানমিনের পর তার সাথে মিম থাকে তাহলে দুইটাকে মিলা গুণনা করবো, বলবো আদু উম, মিম পেশ মু, বায়াজের বি, জেরের বাম জসমলা এক আলিফ টান, মুবি, নুন দুই পেশ নুন, মুবি নুন। এখন যদি আমি অক্ফ করি তাহলে আমরা নুনের উপর সাকিন দেব, দিয়ে বিটাকে তিন আলিফ টেনে পড়বো। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পরের হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এর নাম মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া জবর ওয়া হামজা আ, ওয়া আ নুন আইন জের নি, চাপ দিয়ে পড়তে হবে। ওয়া আনি বা পেশ বু, দাল পেশ দু, পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান, বুদু, নুন যা এক ধরবে নুনিয়া জের নি, জেরের বাম পাশে জসমলা ইয়া মাদ্দা তাবাই এক আলিফ টান। ওয়া আনি বুদু নি, হা খারা ধর হা, যেখানে খারা দেবো সেখানে এক আলিফ টান, জাল জা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হা জা। এখন দেখেন এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, নুনিয়া যে নি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। আবার এই যে যেখানে খাড়া জবরের বাম পাশে খালি আলিফ থাকবে সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। এই কয়েকটা মনে রাখবেন, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে। তাহলে আমরা বলবো ওয়া আনি আবুদুনি হাযা সাজাসি রলি জর র, জবরের বাম পাশে খালি এক আলিফ টান সি র, ত মিম দুই পেশ তুম, ঈদগামে বা গুন্না, তানমিনের পর তার সাথে মিম থাকলে দুইটাকে গুন্না করে পড়বো, অথবা এইটুকু মনে রাখবেন মিমে তার সাথে গুন্না করা ওয়াজিব, এতটুকু মনে রাখলে চলবে। সিরাতুম মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা, কফিয়াদের ই জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান মুস্তাকি, মিম দুই পেশ মুন মুস্তাকিমুন। এখন যদি অক্ফ করি থেমে পড়ি সেক্ষেত্রে মিমের উপর সাকিন দেব, দিয়ে কিটাকে আমরা তিন টেনে পড়বো। তাহলে বলবো সিরাতুম মুস্তাকিম। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। ওয়াও জবর ওয়া লাম জল্লা ওয়ালা কবজা দালকে দেবে কবদাল জবর কদে, দালটা হলো কল কল ধাক্কা দিয়ে পড়বো। ওয়ালা কদে হামজা জবর আ দজ্জা লামকে দত লাম দল লাম জল্লা আদল্লা, লামে তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। ওয়ালা কদে আদল্লা মিনকুম, মিম নুন জের মিং ইকফা। কেন ইকফা? এই যে নুন সাকিনের কাপ রয়েছে, কাপ হলো ইকফার হরফ। যদি নুন সাকিরে পড়ে, আবার এটাও বলে দেয় একবারে, এ জিবিল লাং, এখানে লাম আলি লয়কাল্লা অনেশ্বর লাং এভাবে পড়তে হবে, এখানে পড়তে হবে মহেশের মি অনেশ্বর মিং এভাবে পড়তে হবে। কেন পড়তে হবে? দেখেন নুন সাকিনের কাপ রয়েছে, তানবির পর কাপ রয়েছে। যদি নুন সাকিনে পড়ে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনোটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনের পর তানবিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। আর যদি নুন সাকিনের পর তানবিনের পর যদি ছয় হরফে কোনোটা হরফ না পাওয়া যায় সেক্ষেত্রে গুন্না করবো। যেমন দেখেন মিম নুনজের মিং, কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম মিং কুম, জিম জের জি বা লামজের বিল, তার সাথে হরফ দুই বচন করতে হবে জি বিল, লাম আলি দুই জবর লাং ইকফা। তাহলে বলবো আদল্লা মিনকুম জিবিল্লাং, কাব জরকা সাইয়াজা সি, জেরের বাম পাশ দশমলা এক আলিফ টান কাসি, র আলিফ দুই জোর রন কাসি রন। এখন তো আমি অফ করি থেমে পড়ি, তাহলে এখানে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, তখন হবে মাদ্দে আওয়াজ। তাহলে বলবো কাসি র, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। আফালাম তাকুনু তাকিলুন। হামজা আফ হাজা ফা ফা লাম মিম জল লাম আফালাম তা তা কাফা পেশ কু পেশের বাম জসম ওয়াও একালিফ টান তাকু নুন পেশ নু পেশের বাম জসম ওয়াও একালিফ টান আফালাম তাকুনু আফালাম তাকুনু। তা আইন জ তা চাপ দিয়ে পড়তে হবে, কফ জের কি তা কি লাম পেশ লু পেশের বাম পাশ জসম ওয়াও একালিফ টান তা কিলু নুন জবর না তা কিলু না। এখন যদি অফ করি তার নুনের সাকিন দিয়ে লুটাকে তিনে টেনে পড়বো, বলবো আফালাম তাকুনু তাকিলুন আফালাম তাকুনু তাকিলুন। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।